কাশিপুর গুরুজন স্মৃতিরক্ষা কমিটির উদ্যোগে শ্রী শ্রী কালী মাতার মহাস্নান যাত্রা পুণ্যার্থীদের সেবায় জল দান অনুষ্ঠান। এই অনুষ্ঠানের প্রধান উদ্যোক্তা কমিটির সভাপতি বিশ্বনাথ সরকার, কমিটির পর্যবেক্ষক রীনা মণ্ডল, সম্পাদক শ্রী আশুতোষ পাটুজারি ও রীনা সরকার, সহ সম্পাদক সুমন মণ্ডল, পাপিয়া দাস, বিজোয়া ধারা, শুভ্রা সরকার, মিমি বোধক, হিসাব রক্ষক বিশ্বনাথ মান্না এবং আরও অনেকে। পুণ্যার্থীদের জল, মিষ্টি খাবার বিতরণ করা হয়। চলুন আমরা শুনব উনাদের বক্তব্য।
আমরা মায়ের আশীর্বাদ কাশীপুর গুরুজন স্মৃতিরক্ষা কমিটির পক্ষ থেকে বিভিন্ন ধরনের প্রোগ্রাম আমরা নিয়ে থাকি গরিব মানুষের সেবা। আজকে যে প্রোগ্রাম আমাদের আছে মায়ের শীতলা চান, সেই শীতলা চানে বহু ভক্তরা এইখানে কাজ করবে, তাদেরকে আমরা সেবার জন্যে জল, মিষ্টি, বাতাসা, খাবার ইত্যাদি দেবো। কেন তারা তো বিভিন্ন অনেকটা দূর থেকে হেঁটে যাচ্ছে বা অনেকটা দূরে যাবে, তাদের সেবার জন্য আমরা আজকে উপস্থিত হয়েছি। এবং আগামী দিনে আমাদের একটা বড় প্রোগ্রাম আছে, যেটা পুরীর জগন্নাথ ধাম দর্শন করাবো অসহায় বৃদ্ধ বৃদ্ধাদের নিয়ে। এবং আমরা এইভাবে বিভিন্ন রকমভাবে কাজ করছি, অসহায় ব্যক্তিদেরকে নিয়ে, অনাথ ব্যক্তিদেরকে নিয়ে তাদের পাশে থাকছি, পাশে দাঁড়াচ্ছি। যদিও আমরা আর্থিকভাবে দুর্বল, তবুও মানুষের কাছে কিছু সহৃদয় মানুষের কাছ থেকে আমরা যেটুকু দান পাই, সেটুকু দান নিয়েই আমরা এগিয়ে চলেছি। আগামী দিনে আশা করছি আরও বড় ধরনের প্রোগ্রামে আমরা যেতে পারব।
আপনার নাম?
আমার নাম বিশ্বনাথ মান্না।
না, আমার এই চিন্তা ভাবনাটা বহুদিন থেকেই, এই প্রতিষ্ঠানের সঙ্গে হয়তো কম দিন যুক্ত, কিন্তু আমি তো গ্রামের ছেলে, এইখানে এসেছিলাম, একটা ব্যবসা শুরু করেছি। মূলত আমার এই কাজটা একবারেই শুধু যে ওই পেটের সংস্থা করবো তা নয়, আমার 14-15 জন লেবার কাজ করে 12 মাস, তাদের সঙ্গে কাজ করি একসঙ্গে, বিভিন্ন ক্লাবের একটু পাশে দাঁড়াতে পারি। কারণ আমি ব্যক্তিগতভাবে তো আমি
না না, আপনি বলুন, ওদিকে যাও।
তো আমি খুব সহযোগিতা করতে পারবো না, কিন্তু এই ব্যবসার মাধ্যমে মানুষের পাশে দাঁড়াতে পারি, এইভাবেই এইটা। তারপরে বিশ্বনাথের সঙ্গে পরিচয় হলো, আস্তে আস্তে এদের প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত হয়েছি। আমার খুব ভালো লাগছে যে এদের এই প্রতিষ্ঠানটা আমার খুব মন কেড়েছে। তো সেই হিসাবে আছি, এত খুব চাপের মধ্যেও আছি। কাশীপুর স্মৃতিরক্ষা কমিটি
এই যে সব কাজ ছেড়ে সামাজিক দায়বদ্ধতাপূর্ণ একটা সংগঠনের সঙ্গে আপনি যুক্ত, কতটা খুশি?
গুরুজন। হ্যাঁ, আমি তো অন্তর থেকে খুবই খুশি।
ওনাদের কাজ আপনার ভালো লাগে?
হ্যাঁ।
আগামী দিনে থাকবে?
আগামী দিনে সে তো পরিস্থিতি বলতে পারবে, আমি বলতে পারবো না। কারণ এই এখন যে মানসিকতা আছে সব এইগুলো থাকলে আগামী দিনে ঠিকই থাকবো। আমার মানসিকতার সঙ্গে যদি ঠিক যোগ হয় তাহলেই থাকবো, নয় কি?
আপনার নাম? আপনার নাম?
আমার নাম শ্রী উত্তম কুমার পাঁজা।
কাশিপুর গুরুজন স্মৃতিরক্ষা কমিটি, কাশিপুর, হাওড়া, দাসনগর।
কেমন লাগে এই সামাজিক কাজ করে, এই সামাজিক প্রতিষ্ঠানের সঙ্গে নিজেকে সদস্য সদস্য হিসেবে রাখতে?
এই সামাজিক প্রতিষ্ঠানের সঙ্গে বিভিন্ন রকম সামাজিক কাজ করতে খুবই ভালো লাগে এবং মানে মানুষের পাশে যদি অসহায় গরিব মানুষদের পাশে থাকতে ভীষণই ভালো লাগে এবং মনে হয় যেন কিছু যেন জীবনে কিছু করলাম, এত কাজের মধ্যে দিয়েও আমরা মানুষের পাশে থাকি, মনে হয় যেন কিছু একটা করলাম।
কতটা কষ্ট লাগে এই গরিব মানুষদের?
ভীষণ কষ্ট লাগে, ভীষণ কষ্ট লাগে তাদেরকে দেখলে, মনে হয় যেন তাদের জন্য কি মানে অনেকটাই করি, কিন্তু আমাদের এই মানে সংস্থা এতটাই দুর্বল যে আমরা সে আর্থিক দিক থেকে আমরা এগোতে পারি না। হ্যাঁ, যার জন্য আমরা আমাদের যতটুকু যতটুকু সামর্থ্য ততটুকু দিয়েই তাদের প্রতি আমরা।
ইচ্ছা থাকলে উপায় বের করতে পারছেন না, কোন জায়গায় অসম্পূর্ণ বলে মনে করছেন?
হ্যাঁ, আর্থিক সমস্যা সব থেকে হচ্ছে, আর্থিকভাবে বড়ই দুর্বল আমাদের এই কাশিপুর গুরুজন স্মৃতিরক্ষা কমিটি, মায়ের আশীর্বাদ।
বিশ্বনাথ বাবু যে কাজ করছে কি বলবেন আপনি?
হ্যাঁ, বিশ্বনাথ বাবুর পাশে থাকার জন্যই ও আমার ভাই, তো আমরা সবাই এখানে ভাই বোনের ব্যাপার, ভাই বোন হিসেবেই কাজ করছি, কিন্তু ওনার পাশে মানে আছি, কিন্তু যতটা যে যার যতটা সামর্থ্য দিয়ে তার পাশে আছি। উনি যেহেতু ভালো কাজ করছেন অর্গানাইজার হিসেবে, সেই জন্য আমরা ওনার পাশে সবসময়ের জন্যই আছি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে রীনা মণ্ডল।
ভবিষ্যৎ হবে এখন হচ্ছে আমার 2014 থেকে এটা স্থাপিত করেছি স্বেচ্ছাসেবক মায়ের আশীর্বাদ কাশিপুর গুরুজন স্মৃতিরক্ষা কমিটি 2014 থেকে এটা স্থাপিত করেছি। এখন 2025 আসছে, মার্চের 4 তারিখ আমরা অসহায় প্রবীণ প্রবীণদের নিয়ে, যারা এক ঘরে বন্দি, তাদেরকে নিয়ে বিনা ব্যয়ে পুরী জগন্নাথ দর্শন করাবো 55 জনকে। এবার এত বছর ধরে করে আসছি, এখন আর্থিক দিক দিয়ে একটু পিছিয়ে আছি, তাও আমাদের কিছু কিছু মানুষ অল্প যেটুকানি এ করছে, সাহায্য করছে, তারপরে বাদবাকি টাকা আমাকে ধার দেনা করে হলেও করতে হচ্ছে। যেহেতু আমি গুরুজনদের একটু হাসি মুখ কিনতে চাই, তারা একটু আনন্দ পেলে আমি আনন্দ পাই।
এই যে আনন্দ, এই যে হাসির মধ্যে আনন্দ, কতটা বুকে আনন্দ লাগবে আপনার?
হ্যাঁ, আমার খুব ভালো লাগে, তারা যদি খুশি থাকে, এ থাকে, আমি খুশি।
দেখুন,
আচ্ছা দাদা, এখন এই সময়ে দেখা যাচ্ছে যে মানুষ আমার আমিটাই চিনেছে, আমরাটা ভুলে গিয়েছে।
হুম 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 হ্যাঁ
সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা যে সকলকে নিয়ে চলা, এই ইমপ্রেশনটা পাচ্ছেন কোথায়?
হ্যাঁ। এবার দেখুন, আমি যেই পজিশনের ছেলে, ওরা আমাদেরকে খুব ভালোবাসে, আমার কমিটিকে খুব ভালো। ট্রাস্টটা হচ্ছে আমারই নামে আছে, আমি সভাপতি।
তা ট্রাস্টটা হচ্ছে আমাদেরকে ওরা ভালোবাসে, কমিটিকে ভালোবাসে। এবার ওরা যতদিন ধরে আমি করছি ওরা থাকছে পাশে। অনেকগুলো করেছি, বৃদ্ধাশ্রমে নিয়ে যাচ্ছি, অসহায় বৃদ্ধাশ্রমে যাচ্ছি, বাচ্চাদের, অসহায় বাচ্চাদের জামা কাপড় দিচ্ছি, কম্বল দান করছি। এই কাজ নিয়েই আমি যাবো, যতদিন বেঁচে আছি আমি এই কাজ করেই চলে যাবো। আমার এইটুকু।
মানে আপনার শপথ যেটা হচ্ছে, আমি যতদিন থাকবো যেন একটা স্মৃতিকোটায় নাম লেখা থাকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে। এটার নামটা, আমার নাম বিশ্বনাথ সরকার, ডাক নাম বুড়ো।
আপনার নাম?
খুব গুরুত্বপূর্ণ কাজ। তার কারণ হচ্ছে মানুষ যখন পয়সা হচ্ছে যে যার বেড়াতে যাচ্ছে, যে যার খাচ্ছে, এখন মানুষের এমন একটা অভ্যেস হয়েছে, মানুষ চায় গোটা পৃথিবীর হাসিটা নিজে হাসবে, গোটা পৃথিবীর খাবারটা নিজে খাবে, গোটা পৃথিবীর ঘোরাটা নিজে ঘুরবে। কিন্তু সেইখানে দাঁড়িয়ে আজকে এই স্মৃতিরক্ষা কমিটি এত গরিব মানুষ যারা কোনোদিন এখান থেকে হাওড়া ব্রিজ পর্যন্ত দেখেনি, তাদেরকে নিয়ে দূর দূরান্তে পুরী, দীঘা, নানা রকম তীর্থস্থান ঘুরছে। এর থেকে বড় আর কিছু হতে পারে না। আমি আপনাকে বলছি, আমরা যখন গরিব ছিলাম, এখন আমরা একটু উঁচুতে উঠেছি, তখন আমার বাবা মাকে নিয়ে আমি কোথাও বেড়াতে যেতে পারিনি, এমনকি বেলুড় মঠেও যেতে পারিনি। সেই জায়গায় দাঁড়িয়ে সেখান থেকে যদি ভাবা যায়, এদের কাজ কিন্তু অতুলনীয়, আর এদের কাজের প্রশংসা করে শেষ করা যাবে না, এটুকুই বলতে পারি।
অনেকে তো সেবা এই রক্ষা কমিটির সম্বন্ধে আমার বলার কিছু নেই, কারণ আমিও এদের সবাই, আমরা সবাই এখানে যারা আছি এই কমিটির সঙ্গে যুক্ত। আর আমরা চাই সবসময় কিছু অন্তত মানুষের জন্মেছি যখন মানুষের পাশে দাঁড়িয়ে সমাজের কিছু কাজ করলে আমাদের খুব আনন্দ পাই। আর কি বলবো, আর আজকে মায়ের চাঁদযাত্রা, মায়ের চাঁদযাত্রা দেখুন, মায়ের চাঁদযাত্রা দুর্গা পুজো, কালী পুজো হয়, আমরা সবাই ঠাকুর দেখতে যাই। আর বড় মা এমনই একজন যিনি সবাইকে দেখা করতে বাড়ি বাড়ি ঘুরে যাচ্ছেন, এর থেকে আশীর্বাদ করে যাচ্ছেন।
আগে দেখতে
আগে এইটা মোটামুটি মনে হয় উত্তর হাওড়ার মধ্যে সীমাবদ্ধ ছিল, এখন উত্তর হাওড়া ছাড়িয়ে মধ্য হাওড়া, দক্ষিণ হাওড়া, সারা বাংলায় ছড়িয়ে পড়েছে।
ঠিক।
তো এইটা আমাদের কাছে একটা বিশেষ পাওনা যে মা আমাদের কাছে এলো, এসে আমাদের আশীর্বাদ করলো, সবাইকে সুস্থ রাখো, করলো।
দেখতে নবীন কিন্তু বয়সে হয়তো প্রবীণ নও।
খুব ভালো লাগছে। আমরা মেয়েরা সাধারণত ঘর, সংসার, স্বামী, বাচ্চা এই নিয়েই ভাবতে থাকি, এই নিয়েই করি। কিন্তু তার মধ্যে যখন ফাঁকা সময় পেয়ে এই স্বেচ্ছাসেবকে আসতে পারি, এই মানুষের পাশে দাঁড়াতে পারি, খুবই ভালো লাগে। খুব ভালো লাগে মানুষের পাশে দাঁড়াতে, তাদের জন্য কিছু করতে। এর জন্য মানে নিজের মনেও একটা শান্তি পাওয়া যায় যে আজকে কিছু ভালো করে এসেছি বাইরে।
Thank you.